কোথায় কোথায় হচ্ছে না সালার ব্লকে?
গোটা রাজ্য জুড়ে SFI, DYFI আর মহিলা সমিতি নেমেছি। শুধু নেমেছি, প্রতীকী প্রতিবাদ হচ্ছে, অবস্থান হচ্ছে। এরপরে দেখেছেন জয়নগরের থানা পুড়িয়ে দেওয়া। এই পুলিশদেরকেও বলবো যে সাবধান হয়ে যেতে হবে, নিরপেক্ষ ভূমিকা পালন করতে হবে, নইলে SFI DYFI আছে, কীভাবে এই পুলিশের মেরুদণ্ড সোজা করতে হয় সেটা জানে পুলিশ, হচ্ছে SFI DYFI মহিলা সমিতি। আজকে মহিলারা আছে, SFI নেমেছে, DYFI নেমেছে রাস্তায়। আমরা একটাই দাবি, কোনো রাজনীতির ছাড়ে আমার মায়ের ইজ্জত নষ্ট করতে দেবো না, আমার বোনের ইজ্জত নষ্ট করতে দেবো না।
আমার মা বোনেদের ইজ্জত নষ্ট হচ্ছে কেন? মমতা জবাব দাও,
জবাব চাই, জবাব দাও।
বাংলা জুড়ে মেয়েদের ইজ্জত নষ্ট হচ্ছে কেন? মমতা জবাব দাও,
জবাব চাই, জবাব দাও।
ইনকিলাব জিন্দাবাদ, SFI DYFI মহিলা সমিতি জিন্দাবাদ, SFI DYFI মহিলা সমিতি জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জবাব দাও। জিন্দাবাদ, জিন্দাবাদ।
ইনকিলাব জিন্দাবাদ, DYFI জিন্দাবাদ, এই রাজ্য জুড়ে ধর্ষণ হচ্ছে কেন?
জিন্দাবাদ, জিন্দাবাদ।
মমতা জবাব দাও,
জবাব চাই, জবাব দাও। জবাব চাই, জবাব দাও।
এই মেয়েদের ইজ্জত নষ্ট হচ্ছে কেন? মহিলা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জবাব দাও। এই মমতা ব্যানার্জি ধিক ধিক ধিক্কার, এই মমতা ব্যানার্জি ধিক ধিক ধিক্কার,
ধিক ধিক ধিক্কার। ধিক ধিক ধিক্কার।
ইনকিলাব জিন্দাবাদ, DYFI মহিলা সমিতি জিন্দাবাদ, SFI DYFI মহিলা সমিতি জিন্দাবাদ।
জিন্দাবাদ।
এই খুন ধর্ষণ বাড়ছে কেন? মহিলা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি জবাব দাও। এই 10 বছর SFI DYFI জিন্দাবাদ, SFI DYFI জিন্দাবাদ, জয়নগরে 10 বছরের মেয়েকে ধর্ষণ করা হলো কার স্বার্থে?
জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ।
মমতা ব্যানার্জি জবাব দাও, এই ইনকিলাব জিন্দাবাদ,
জবাব চাই, জবাব দাও। জিন্দাবাদ, জিন্দাবাদ।
SFI DYFI মহিলা সমিতি জিন্দাবাদ, SFI DYFI ইনকিলাব জিন্দাবাদ, SFI DYFI মহিলা সমিতি জিন্দাবাদ, এই খুন ধর্ষণের বিরুদ্ধে রাজ্য জুড়ে বিক্ষোভ চলছে, এই খুন ধর্ষণের বিরুদ্ধে রাজ্য জুড়ে SFI DYFI মহিলা সমিতির নেতৃত্বে বিক্ষোভ চলছে, এই জয়নগরে 10 বছরের মেয়েকে ধর্ষণ করা হলো কেন?
জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। চলছে, চলবে। চলছে, চলবে।
মমতা জবাব দাও।
লড়াই লড়াই।
লড়াই চাই, লড়াই করে বাঁচতে চাই। ইনকিলাব জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। ধর্ষণকারী সরকার আর নাই দরকার, খুনি সরকার আর নাই দরকার।
SFI, DYFI মহিলা সমিতি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। SFI, DYFI মহিলা সমিতি জিন্দাবাদ।
আপনার যে এই মিছিল সালার ব্লকে, কি বলবেন?
আমরা এই গোটা পশ্চিম বাংলা জুড়ে যা অরাজকতা পরিস্থিতি তৈরি হয়েছে, মানে প্রতিটা দিকে দিকে, একদম কামদুনি থেকে শুরু করে হাঁসখালি থেকে শুরু করে উত্তরবঙ্গ থেকে শুরু করে, তারপরে আরজিকর মেডিকেল কলেজে একটা প্রাতিষ্ঠানিক রেপ, তারপরে কালকে একটা 10 বছরের বাচ্চা তাকে ধর্ষণ করে খুন করা হয়েছে জয়নগরে। এর তীব্র বিরোধিতা করে আজকে আমরা অবস্থান বিক্ষোভে নেমেছি। আর এই অবস্থান বিক্ষোভ আমাদের লাগাতার চলতে থাকবে যতদিন পর্যন্ত এর একটা সুরাহা না হবে, যে পশ্চিমবাংলা থেকে এই একটা অরাজনৈতিক যে পরিস্থিতি তৈরি হয়েছে, তৃণমূল সরকার যে পরিস্থিতি তৈরি করেছে, সেটাকে যতক্ষণ পর্যন্ত আমরা উৎখাত না করতে পারবো ততদিন পর্যন্ত কিন্তু আমাদের আন্দোলন চলতে থাকবে।
আপনার এই মিছিল সালারে চলছে না?
না, আমাদের গোটা পশ্চিমবাংলা জুড়ে আজকে এই কর্মসূচি হচ্ছে। ছাত্র, যুব এবং মহিলা সংগঠনের পক্ষ থেকে সব জায়গাতেই এই মিছিলটা হচ্ছে, অবস্থান বিক্ষোভটা হচ্ছে।
আচ্ছা।